অ্যামাজনে যে কোনো প্রোডাক্ট কীভাবে আপনি অর্ডার করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। এখনও আপনাদের মধ্যে অনেকেই কিন্তু অ্যামাজন থেকে অর্ডার করতে পারেন না বা কী অ্যাড্রেস লিখবে সেটা কিন্তু অনেকেই জানেন না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। আমি এর জন্য সার্চ বারে ক্লিক করে একটা প্রোডাক্টকে সার্চ করে নিচ্ছি। সাপোজ মনে করুন এখান থেকে আমি জাস্ট সার্চ করে নিচ্ছি, আমি এখানে হেডফোন সার্চ করলাম, দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে সাপোজ মনে করুন যে আমি এটাকে বাই করবো, দেখতে পাচ্ছেন এটা। তো আমি সিম্পলি এটাকে এখান থেকে অর্ডার করে দেখাচ্ছি। সিম্পলি আমি ক্লিক করলাম এটার উপরে। তো আপনি যেটাকে অর্ডার করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাবেন এখানে শো করছে সব কিছু। আপনি এখানে দাম দেখে নেবেন, এখানে ডেলিভারি চার্জ লাগবে কিনা সেটাও আপনি দেখে নেবেন। তারপরে আপনি যা করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে শো করছে বাই নাও, জাস্ট আপনি এই বাই নাওয়ের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি এখানে বাই নাওয়ে ক্লিক করলাম। ওকে, তো যদি আপনারা না জেনে থাকেন যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আমরা কিন্তু সেই টপিকেও ভিডিও বানাই, সেটা আপনি দেখতে পারেন। সেই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো এখন এখানে আপনাকে বলছে যে add a new delivery address. তো এখানে আপনি সিম্পলি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি এখানে। তো গাইস এখানে আপনাকে লিখতে হবে যে কোন অ্যাড্রেসে আর কি আপনি প্রোডাক্টটা নিতে যাচ্ছেন। তো দেখতে পাবেন সর্বপ্রথমে কিন্তু আপনার এখানে বাই ডিফল্ট কান্ট্রি সিলেক্ট থাকবে, আপনার পুরোপুরি নামটাও নিয়ে নেবে এবং পুরোপুরি কিন্তু আপনার ফোন নাম্বারটাও সিলেক্ট থাকবে। এখন আপনাকে কিন্তু সম্পূর্ণ এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, আপনাকে এই জায়গায় এই জায়গায় কিন্তু সব জায়গাগুলোতে আপনাকে লিখতে হবে। তো আপনি কীভাবে লিখবেন? তো সবথেকে সহজ উপায় হচ্ছে যে আপনার যে কোনো আইডি কার্ড দেখে কিন্তু আপনি লিখতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা আইডি কার্ডে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকে, সেটা আপনি লিখবেন। তো দেখতে পাচ্ছেন গাইস এখানে বলছে যে ফ্ল্যাট, হাউস, বিল্ডিং, কোম্পানি, বা এখানে কিন্তু যদি নাম্বার থাকে কোনো রকম আপনাদের তাহলে কিন্তু লিখতে পারেন। তো গাইস এখানে কিন্তু আমাদের কোনো রকম ফ্ল্যাট বা হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বারও নেই। এখানে আমরা কি করতে পারি, তো সিম্পলি আপনি এখানে আপনার আইডি দেখে অ্যাড্রেস লিখবেন, অথবা আপনি এখানে লিখবেন, জাস্ট দেখাচ্ছি, এখানে আপনি লিখবেন আপনার আর কি সিটি, তারপরে আপনার গ্রামের নাম বা তারপরে আপনার পাড়ার নামটুকু লিখে দেবেন। এই তিনটে লিখলে কিন্তু হবে, কোনো রকম সমস্যা নেই। সেম তারপরে আপনি কিন্তু এখানেও লিখে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে। বা যদি আপনার পাড়ায় কোনো রকম ফেমাস কিছু জায়গা থাকে বা কোনো রকম মন্দির সেরকম কিছু থাকলে লিখে দেবেন। তারপরে বলছে এখানে আপনার ল্যান্ডমার্ক দেওয়ার জন্য, মানে কোথায় আপনি প্রোডাক্টটা নেবেন। তো সিম্পলি আপনি সেটাও লিখতে পারেন, এখানে উপরে যা লিখবেন সেটা কিন্তু আপনি এখানে লিখতে পারেন, কোনো রকম সমস্যা নেই। মানে আপনাকে যা লিখতে হবে আপনার সিটিটা, তারপরে আপনার গ্রাম, মানে আপনি কোন গ্রামে থাকেন এবং আপনার পাড়ার নাম বা পাড়ার মধ্যে কোনো কিছু ফেমাস থাকলে সেটাও আপনি লিখে দেবেন। ওকে, তো এখানে আপনার পুরোপুরি ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর যা করবেন দেখাচ্ছি, দেখতে পাবেন এখানে আপনার এরিয়ার পিনকোড দেবেন। দেখবেন যে আপনার এরিয়ার একটা পিনকোড আছে, সেটা আপনি দেবেন। যদি আপনি এরিয়ার পিনকোড খুঁজে না পান, আপনি কিন্তু আইডি কার্ডে পেয়ে যাবেন। দেখবেন যে 6 অঙ্কের একটা কোড নাম্বার থাকবে, সেটা সিম্পলি এখানে বসিয়ে দেবেন। যেমন আমি দিচ্ছি এখানে।
তো এখানে আপনার পিনকোড দেওয়ার পর এখানে আপনার সিটি দিয়ে দেবেন, সিটি বা টাউন। তো আমি এখানে জাস্ট সিটি দিয়ে দিচ্ছি, এই যে জাস্ট সিটি দিয়ে দেবেন, মানে আপনার শহরটা দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, কোনো রকম সমস্যা নেই। তারপর এখানে স্টেট অটোমেটিক নিয়ে নিয়েছে। এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস লিখে দেবেন। তো আমি অ্যাড্রেসটা জাস্ট লিখে নিচ্ছি। তো গাইস এখানে কিন্তু আমার সম্পূর্ণ অ্যাড্রেস লেখা কমপ্লিট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে মেক this my default, দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেস, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে ইউজ this address, just এখানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখন কিন্তু এই অ্যাড্রেসটাই আপনার আর কি প্রোডাক্টটা আসবে, দেখতে পাচ্ছেন এই যে। তো কোনো রকম সমস্যা হবে না, কারণ কি আপনাকে কিন্তু ফোন করে নেবে যে আর কি প্রোডাক্টটা আপনার নিয়ে আসবে, সে কিন্তু আপনাকে ফোন করবে। তো দেখতে পাচ্ছেন এখানে শো করছে। আপনি চাইলে কিন্তু অ্যামাজন পে করতে পারেন বা ফোনপে। তো চাইলে আপনি এখানে ক্যাশ অন ডেলিভারি করতে পারেন, মানে আপনি ক্যাশ দেবেন তারপরে কিন্তু আপনি প্রোডাক্টটা পাবেন। তো সিম্পলি এখানে সিলেক্ট করার পরে এই যে কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম। তারপরে আপনি এখানে ক্লিক করুন এই যে প্লেস অর্ডার, দেখতে পাচ্ছেন এখানে এই যে প্লেস your order, just আপনি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা পুরোপুরি কনফার্ম হয়ে যাবে। এখন কিন্তু আপনার অ্যাড্রেসে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এখানে অ্যাড্রেস নিয়ে কোনো রকম আপনার সমস্যা নেই। যদি আপনার কোনো রকম অ্যাড্রেস নিয়ে সমস্যা হয়, আপনি কিন্তু আপনার আইডি থেকে আর কি লিখে দেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ আপনার অ্যাড্রেসটা হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অর্ডার প্লেস thank you, মানে আর কি পুরোপুরি সাবমিট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা যে কোনো অ্যামাজন থেকে প্রোডাক্টকে অর্ডার করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, আর যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।